অন্ধকার। ভালো?
ভালো আছে। ভালো আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ক্ষীর পাটিসাপটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ, কিন্তু দুদিন আগে এক ভাবি বলল এই দুধের ক্ষীরের মধ্যে নাকি নারকেল দিলে ক্ষীরটা অনেক বেশি মজার হয় আর পিঠাটাও খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভাবির কথা শুনে মনে পড়লো আম্মা প্রায় 6 মাস আগে 4টা নারকেল দিয়েছিল, একটাও কেটে খাওয়া হয়নি। তো মিস্টারকে বললাম যে প্লিজ আমার নারকেলগুলো একটু কেটে দেন, দেখা যাক ভালো আছে কি না, অনেক দিন হয়ে গেছে হয়তো ভালো নেই। তো মিস্টার কেটে দিল, তার মধ্যে 3টাই নষ্ট হয়ে গিয়েছে, একটা ভালো ছিল আর মিষ্টি ছিল নারকেলগুলো। তো আমি একটা থেকে একটু নারকেল কুড়িয়ে নিয়েছি এবং ওই নারকেলটা দিয়ে আমি দুধের ক্ষীরের মধ্যে দিয়ে এই যে পুরটা তৈরি করে নিয়েছি। আর হচ্ছে যেই পিঠার যেই ডোটা থাকে, চালের গুঁড়ি দিয়ে ডোটা গুলিয়ে নিতে হয় পানি দিয়ে বা দুধ দিয়ে। আমি এটা কখনোই পানি দিয়ে করি না, আমি সম্পূর্ণ দুধ দিয়েই এই ডোটা গুলে নেই। এভাবে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে পিঠা খেতে। আর আমার কাছে যেটা মনে হলো, শুধু দুধের খিরসা দিয়েই পিঠা বেশি খেতে মজা হয়। দুধের খিরসার মধ্যে নারকেল দিলে দুইটার ব্যালেন্স আসলে থাকে না। নারকেলের তেলের একটা গন্ধ আসে আলাদা, আর দুধের যে খিরসা ওই ফ্লেভারটাও প্রপারভাবে পাওয়া যায় না। তো আমার কাছে মনে হয় শুধু নারকেলের পুর দিয়ে তৈরি করলে সেটা একরকম টেস্ট, সেটা মজা লাগবে, আর শুধু খিরসা দিয়ে তৈরি করলে সেটা আলাদা মজা লাগবে। তো দুইটা আমার কাছে মানে আলাদা করে খাওয়াটাই বেটার মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্টসে জানাবেন।